হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি রান্নার সহজ একটি রেসিপি। কোনো রকম ফুড কালার ছাড়া পারফেক্ট কালার রেখে কিভাবে কাচ্চি বিরিয়ানিটা রান্না করা যায় তার সকল টিপস সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য এখানে এক কেজি গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পেঁপের খোসা বাটা। গরুর মাংসটা খুব সহজে সেদ্ধ করার জন্য অবশ্যই পেঁপের খোসা বাটা দিয়ে নেবেন, এত করে খুব তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ কাপ টক দই। এই দইটা আমার ঘরেই তৈরি করা। কিভাবে পারফেক্ট টক দই তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। খুব ভালোভাবে মাংসের সাথে মেখে দশ মিনিটের জন্য রেস্ট রেখে দিলাম। এদিকে এক প্যাকেট রাঁধুনি রেডি মিক্স কাচ্চি বিরিয়ানির মশলার প্যাকেট নিয়েছি। এই প্যাকেটের ভিতরে দুটি প্যাকেট থাকে, একটি বড় প্যাকেট আর একটি ছোট। বড় প্যাকেটে থাকে গুঁড়া মশলা আর ছোট প্যাকেটে থাকে আস্ত মশলা। দেখুন দশ মিনিট পর ফিরে এলাম। মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ কাজু বাদাম বাটা, এক চা চামচ কাঠবাদাম বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর কাচ্চি বিরিয়ানির মশলা সম্পূর্ণ প্যাকেট ঢেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজের বেরেস্তা। খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এভাবে করে মেখে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। এই এক ঘন্টায় মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। দেখুন মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। যে তেল আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম সেখান থেকেই হাফ কাপ পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই পর্যায়ে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢেকে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। আপনাদের হাতের কাছে সময় থাকলে দু ঘন্টাও রেস্টে রাখতে পারেন। এদিকে একটি বাটিতে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি, তার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কেজি বাসমতি চাল। এখন চালটা খুব ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা বা ত্রিশ মিনিটের জন্য। দেখুন খুব ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে যে ছোট প্যাকেটে দানাদার মশলাগুলো আছে সেগুলো একটি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন আছে কিছু তেজপাতা, দারচিনি, গোলমরিচ ও শাহি জিরা। রান্নার জন্য এখানে চুলে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি আস্ত মশলা যেগুলো প্যাকেটে ছিল, দুই টেবিল চামচ সয়াবিন তেল। ফুটানো পানিতে আগে থেকে ধুয়ে রাখ ভিজিয়ে রাখা চালগুলো পানি ঝরিয়ে দিয়ে দিলাম। অবশ্যই ফুটানো পানিতে দিবেন আর তেলটা অবশ্যই দিয়ে নেবেন। আর সয়াবিন তেল দেওয়ার কারণে ভাতগুলো একটার সাথে একটা লেগে যাবে না।
খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকা দিয়ে জাল করে নেব প্রায় দশ মিনিটের মতো। লবণটা অবশ্যই পরিমাণ মতো দেবেন, যেহেতু পরে আর কোনো লবণ অ্যাড করবো না। এদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ লিকুইড দুধ, তার সাথে অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ ঘি। এই ঘিটা আমার ঘরেই তৈরি করা। কীভাবে হোমমেড ঘি তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। যেহেতু এখানে আমি কোনো ফুড কালার অ্যাড করবো না, সেজন্য আমি হলুদ গুঁড়াটাই দিলাম। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে সাইডে তুলে রেখে দেবো। এদিকে যে চালটা সেদ্ধ হতে দিয়েছিলাম প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এই চালটা আমি ফিফটি পার্সেন্টের মতোই সেদ্ধ করবো, এর থেকে বেশি সেদ্ধ করবো না। যেহেতু রান্না করব তখন বাকি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। আর যদি এর থেকে বেশি সেদ্ধ করি তাহলে রান্নার সময় চালটা বেশি সিদ্ধ হয়ে হাতে লেগে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। চুলা থেকে নামিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এদিকে একটি প্যানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসটা। হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। দেখুন মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব কিছু ভেজে রাখা আলু। একটু হলুদ লবণ দিয়ে মেখে আলুগুলো ভেজে নিয়েছিলাম খুব ভালোভাবে। দিয়ে দেবো কিছু পেঁয়াজের বেরেস্তা, কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ভাতের সাথে দিতে যাবেন না, অবশ্যই মাংসের সাথে দিয়ে নেবেন। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা বাসমতি চালের ভাতটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাই ঢেলে দিয়েছি। এখন একটু হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। আগে থেকে যে হলুদ আর দুধের মিশ্রণটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি উপর থেকে। দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই ওপর থেকে ঘিটা দিয়ে নেবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখন একটি চামচের সাহায্যে একটু ফুটো করে দিচ্ছি যাতে করে ভেতর থেকে খুব সহজেই বাষ্পটা বের হতে পারে। এখন ঢাকা দিয়ে দেবো। এদিকে কিছু আটা আগে থেকে গুলে রেখেছিলাম, এখন সাইড থেকে বন্ধ করে দিচ্ছি যাতে করে ভেতর থেকে বাষ্পটা বের হতে না পারে।
এভাবে করে সম্পূর্ণ প্যানে বন্ধ করে নিয়েছি। আর ঢাকনার গায়ে যে ফুটোটা আছে সেটাতেও একটু আটা লাগিয়ে দিয়েছি যাতে করে ভেতর থেকে কোনো বাষ্প বের হতে না পারে। চুলা বসিয়ে দিয়েছি, চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটুকু তাপ দিয়েছি। এভাবে করে রান্না করে নেব এক ঘন্টা দশ মিনিট। ফিরছি এক ঘন্টা দশ মিনিট পর। ফিরে এলাম ঠিক এক ঘন্টা দশ মিনিট পর। এই এক ঘন্টায় পুরোপুরি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ঢাকা তুলে নেব। একটি চাকুর সাহায্যে আটাটা কেটে ঢাকনাটা তোলার ব্যবস্থা করেছি। দেখুন মাশাআল্লাহ আমাদের কাচ্চি বিরিয়ানিটা কিন্তু রান্না করা কমপ্লিট। দেখুন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। মাংসটা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এখন আপনাদের একটি মাংস ভেঙে দেখাবো। দেখুন ভাঙার চেষ্টা করছি কিন্তু খুব বেশি গরমের কারণে কিন্তু আমি পুরোটা ভাঙতে পারিনি। দেখেই বুঝতে পারছেন কতটা সেদ্ধ হয়েছে। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, এখন একটি সার্ভিং প্লেটে কাচ্চি বিরিয়ানি সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ ফাইনাল লুক দেখুন, কাচ্চি বিরিয়ানি দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত এমন আরও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।